নমস্কার, Rupa'r Diary-তে সবাইকে স্বাগত। আজকের আলোচনার বিষয় ফর্মুলা দুধ বানানোর সঠিক পদ্ধতি এবং নিয়ম। প্রথমেই আপনাকে একটা সঠিক ফিটার নির্বাচন করতে হবে। যদি প্লাস্টিকের ফিটার নেন তাহলে যেন বিপিএ ফ্রিযুক্ত হয় বা বিসফেনল এ দিয়ে তৈরি নয়। যেমন আমার কাছে এই ধরনের ফিটার আছে, ISI চিহ্নযুক্ত ফিটার প্লাস্টিকের, বা আপনি ফ্রুট গ্রেডের কাঁচের ফিটারও নির্বাচন করতে পারেন। আমি এই ধরনের কাঁচের ফিটার ব্যবহার করি, কভার দেয়া কাঁচের ফিটার, যেটা ব্যবহার করতে আমার পক্ষে সুবিধা হয়। তারপর যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হলো ফিডার কেনার সময় ফিডারের গায়ে যেন আউন্স এবং এমএল লেখা থাকে, যেটা আপনাকে দুধ বানাতে সাহায্য করবে বা সঠিক পরিমাপ করতে সাহায্য করবে। এরপর যে বিষয়টার দিকে লক্ষ্য রাখবেন সেটা হলো পরিষ্কার পরিচ্ছন্নতা। প্রথমে আপনি যে জায়গাটায় দুধ বানাবেন সেই জায়গাটা পরিষ্কার করে নেবেন এবং আপনার হাত দুটোকে ধুয়ে নেবেন। প্রত্যেকবার দুধ বানানোর আগে ফিডার অবশ্যই গরম জলে ধুয়ে নেবেন এবং দুধ খাওয়ানোর পর ফিডারটা সাবান দিয়ে ধুয়ে গরম জলে ফুটিয়ে নেবেন। কিভাবে ধোবেন সম্পূর্ণ ভিডিও লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। চলুন এবার দেখে নিই যে কিভাবে আমি সঠিক পদ্ধতিতে দুধটা বানাই। প্রথমে আপনি যে কোম্পানির দুধটা নেবেন সেই প্যাকেটের গায়ে নির্দেশাবলী পড়ে নেবেন। ফিডারে দুধ বানানোর আগে বোতল, নিফিল, ঢাকনা ভালো করে গরম জলে ধুয়ে নেবেন। এবার ফিডারের গায়ে বাঁদিকে আউন্স লেখা আছে 1, 2, 3, 4 করে এবং এমএল লেখা আছে 20, 30, 40, 50, 60 করে। 30 এমএল জলে 1 চামচ দুধ দিতে হবে। আমার বাচ্চা 120 এমএল খায়, তাই আমি এখানে 120 এমএল ফোটানো গরম জল নিচ্ছি। আমি এখানে হালকা উষ্ণ গরম জল নিয়েছি। ফর্মুলা দুধ খুব গরম জলে বানানোটা ঠিক নয়, খুব গরম জলে বানালে এর পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। তাই এখানে ফ্লাক্সে গরম জলের পাশাপাশি একটা নর্মাল ফোটানো জলের বোতল আমি রাখি, যেটা আগে থেকেই ফুটিয়ে নর্মাল টেম্পারেচারে রাখা আছে। ফ্লাক্সে জল যদি খুব গরম থাকে তাহলে ফিডারে অল্প পরিমাণে দিয়ে তারপর এই যে নর্মাল ফোটানো জল আছে সেটাকে আমি দিয়ে জলটা উষ্ণ করে নেব। আমার মেয়ে ন্যানপ্রো দুধ খায়, তাই এখান থেকে দুধ কিছুটা পরিমাণে এয়ারটাইট কাঁচের বয়মে ঢেলে নিই, বাকিটা প্যাকেটে মুড়ে অন্য একটা এয়ারটাইট বয়মে রেখে দিই, কারণ দুধের মধ্যে যদি বাইরের বাতাস ঢুকে যায় তাহলে দুধ তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আপনাদের বেবি যে দুধ খায় সেটা যদি কৌটোতে থাকে তাহলে তো সুবিধাই হলো, ঢালাঢালির কোনো প্রশ্নই আসছে না। 30 এমএল জলে 1 চামচ দুধ, আর আমি এখানে 120 এমএল জল নিয়েছিলাম, তাই 4 চামচ দুধ আমি এখানে দিয়ে দিচ্ছি। চামচে করে দুধটা এইভাবে সমান সমান করে নেবেন। দুধ যদি বেশি হয়, জল যদি কম হয় তাহলে বাচ্চার হজম এবং গ্যাসের সমস্যা হতে পারে। আর যদি জল বেশি হয়, দুধ কম হয়, তাহলে বাচ্চার শরীরে নিউট্রিশন পাবে না, অপুষ্টিতে ভুগবে। তাই দুধ বানানোর সময় সঠিক মাত্রায় দুধ বানানোটা কিন্তু জরুরি। এবার ফিডারটাকে ঢাকনা দিয়ে ভালো করে নেড়ে নেবেন, যাতে নিচে দলা পাকিয়ে না যায়।
আর এইরকম নিফিলের মুখে হাত দেবেন না, ঢাকনা দিয়ে হালকা করে নাড়িয়ে গুলিয়ে নেবেন, ফিডারের ভেতরে যেন কোনো রকম ফেনা না তৈরি হয়। এবার দুধের তাপমাত্রা দেখার জন্য হাতের ওপরে না ফেলে হাতের তলার দিকে ফেলে আপনারা দেখে নেবেন।
দুধ বানানো হয়ে যাওয়ার পর আপনি বাচ্চাটাকে এইরকমভাবে ধরবেন, মানে মাথার দিকটা উঁচুতে করে ধরবেন, তারপর ফিডারে করে আপনি দুধ খাওয়াবেন। দুধ খাওয়ানোর সময় এই ফিডারের নিফিলের মুখটা যেন বাচ্চার গালের ভিতরে যায়। যদি সামান্য অল্প পরিমাণে যায়, বাচ্চা দুধ খেয়ে তৃপ্তি পাবে না এবং বাইরের বাতাস দুধের সঙ্গে ভেতরে চলে যাবে, যেটা গ্যাসের সৃষ্টি হবে। তাই দুধ খাওয়ানোর পরপরই আপনি যতবারই দুধ খাওয়াবেন ততবারই বাচ্চাকে এরকমভাবে ধরবেন এবং আস্তে করে মারবেন এবং ঢেকুর তোলাবেন। যতক্ষণ না ঢেকুর তুলবে আপনি এরকম কোলে নিয়ে থাকবেন। ঢেকুর তোলানো হয়ে গেলে 10 থেকে 15 মিনিট পর আপনি বাচ্চাকে শুইয়ে দিতে পারেন। আর দুধ খাওয়ানোর পর ফিডারে যদি কিছুটা দুধ বেঁচে যায়, সেটা আপনি কি করবেন? এই দুধ কতক্ষণ ভালো থাকে? ফর্মুলা দুধ বানিয়ে আপনি কতক্ষণ রেখে খাওয়াতে পারবেন? ফর্মুলা দুধ কি ফ্রিজে রেখে খাওয়াতে পারবেন? সম্পূর্ণ ভিডিও লিঙ্ক আমার এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের কিছুটা উপকার হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।